দর্শক, আজকে আমি শেয়ার করছি বেগুনের অসম্ভব মজাদার এবং সব থেকে সহজ একটা রেসিপি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিব, একদম A to Z tips সহ লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্টে অনেক টিপস আছে। তো বেগুনগুলা কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি, গোল গোল করে। বড় বেগুনগুলো নেওয়ার ট্রাই করবেন। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদের গুঁড়ো আমি নিয়ে নেব চামচ ভর্তি করে 2 টেবিল চামচ। তো 1 টেবিল চামচ নিয়ে নিয়েছি, তো আরও 1 টেবিল চামচ আমি দিয়ে দিব। আসলে এই রেসিপিতে রান্না করলে এতটাই মজার হয় বলে বোঝাতে পারবো না। তো মরিচের গুঁড়াও নিব। হ্যাঁ, এ পর্যায়ে হচ্ছে আমি মরিচের গুঁড়াও নিয়ে নিব 1.5 টেবিল চামচ পরিমাণ। তো ঝাল যতটুকু খাবেন আপনারা ততটুকু বুঝে দেবেন। তো এ পর্যায়ে আমি দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণ দেওয়া হয়ে গিয়েছে। তো সাথেই থাকুন, পুরোপুরি দেখবেন। এখন আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। তো জিরাটা যে কোনো সবজির সাথে খাওয়া যায়, আমার থেকে তো খুবই ভালো লাগে এবং জিরাটা অনেক স্বাস্থ্যসম্মত, গ্যাস্ট্রিকটা একটু কমায়, তো পেটের ফেট চর্বিও কমায়, এই জন্য জিরাটা আমি সবসময় খাই। তো এরপর যে আমি নিচ্ছি সরিষার তেল, আপনার চাইলে সয়াবিন তেলও নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো ভালো করে হচ্ছে আমি মেখিয়ে নিব। তার ফাঁকে একটা কাজ করব, এক টুকরা লেবুর রস দিয়ে দিব, যাতে করে বেগুনটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো অসংখ্য টিপস আছে, স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের খুবই কাজে আসবে। আর এটা এতটাই মজার আর শর্টকাট রান্না, যে কোনো সময় করে নিতে পারবেন, যে কাউকে খাওয়ালে আপনার প্রশংসা করবে। আপনি চাইলে বিরিয়ানির সাথেও সার্ভ করতে পারবেন, বা পোলাওর সাথেও করতে পারবেন, সাদা ভাতের সাথেও খেতে পারবেন। আসলে যে কিছুর সাথে খেলে এটা দিলেও দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। তো ভালো করে আমি হচ্ছে মশলার সাথে ভালো করে মেখে নিব। আপনি চাইলে হাতের সাহায্যে মাখতে পারেন, আমি চামচের সাহায্যে একটু ভালো করে মশলাটা ভালো করে বেগুনের সাথে মেখে দিচ্ছি। তো এ পর্যায়ে মেখে দেওয়া হয়ে গিয়েছে। ফাঁকে আরেকটা কথা বলে যাই, দেখতে দেখতে যদি আমার রেসিপিটা এতটুকু ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। হাঁড়ি গরম করে দিয়ে একটু তেল দিয়ে, তেলটা যখন গরম হয়েছে একটা বেগুন দিয়ে দিয়েছি অলরেডি। এখন একে একে করে সবগুলো বেগুন দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকতে হবে, বেশি যদি আঁচটা বাড়ানো থাকে ভিতরে সেদ্ধ হবে না, সাইড থেকে পড়ে যাবে। তো প্রথমে চুলার আঁচটা এখন বাড়তি দিব, এখন জালটা একদম কমিয়ে দিব, মিডিয়াম টু লো হিটে দিব। এ পর্যায়ে হচ্ছে চুলাটা যখন তেলটা একটু ফুটে উঠবে তখন আমি একটু ঢাকনা দিয়ে রাখবো। আর ঢাকনা দিয়ে 2 মিনিট রাখলেই হবে, বেশিক্ষণ ঢাকনা দিয়ে অনেকক্ষণ রান্না করলে পোড়া লেগে যাবে, কালো হয়ে গেলে কিন্তু খেতে মজা হবে না। হ্যাঁ, তো এ পর্যায়ে হচ্ছে আরও কিছুক্ষণ হচ্ছে ঢাকনা দিয়ে রাখবো।
মাঝে মাঝে একটু উঠিয়ে দিব। তো এ পর্যায়ে হচ্ছে আমি উল্টিয়ে দিব একটা একটা করে। নিচে একটু হালকা একটু যখন দাগ লেগে যাবে লালচে কালার, তো একটা একটা করে সবগুলো আলতো হাতে উল্টিয়ে দিব। আশা করি আপনাদের এই রেসিপিটা যে কাউকে খাওয়াবেন সবাই আপনার প্রশংসা করবে। আর ভালো লাগলে চাইলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে পারেন। আর দেখেন এক পয়েন্ট যখন হয়ে গিয়েছে, এরপর যে আমি সামান্য লবণ ছিটিয়ে দিব। এই স্টেপটা অবশ্যই স্কিপ করবেন না, তাহলে কি হয় লবণটা ভিতরে ভালো করে ঢুকে যাবে। আর চুলা আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে দিতে হবে এক প্লেট উল্টানো হওয়ার পরে। তো এখন আমি হচ্ছে একদম ঢেকে রেখেছিলাম, একদম নরম হয়ে গেছে, কালারটাও পারফেক্ট হয়েছে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আমি সাথে বোম্বাই মরিচ দিয়ে সার্ভ করব। আর এই রেসিপিতে যে কাউকে রান্না করে খাওয়ালে সবাই একদম চেটেপুটে খাবে। আশা করি খুবই ভালো লেগেছে। আজকে এ পর্যন্ত আসলাম।